পশ্চিমবঙ্গের পর্যটন মানচিত্রে অন্যতম স্থান দখল করেছে মন্দারমনি। এর মধ্যে প্রত্যক্ষভাবে রয়েছে হোটেলের ভূমিকাও। অথচ উপকূল বিধি লঙ্ঘনের অভিযোগে মন্দারমনির প্রায় ১৪০টি হোটেলকে অবৈধ বলে ঘোষণা করেছিল জাতীয় পরিবেশ আদালত। মোট ৪টি মৌজায় গড়ে উঠেছে এই সমস্ত হোটেলগুলি। সেই হোটেলগুলি নিয়ে আদালতের নির্দেশ কার্যকর করতে পূর্ব মেদিনীপুর জেলা প্রশাসনের তরফ থেকে আগামী বুধবারের মধ্যে হোটেলগুলিকে নিজ নিজ উদ্যোগে ভেঙে ফেলার নির্দেশ দেওয়া হয়েছিল। হঠাৎ ১৪০টি হোটেল ভেঙে ফেললে পর্যটন মানচিত্রে ব্যাপক ক্ষতি হবে, রুজি রুটিতেও টান পড়বে হাজার হাজার মানুষের। এমন পরিস্থিতিতে মন্দারমণিতে ১৪০টি হোটেল ভাঙা নিয়ে বড় সিদ্ধান্ত নিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সূত্রের খবর, রাজ্য সরকারের তরফ থেকে কোনো হোটেল ভাঙা হবে না বলে সিদ্ধান্ত নিয়েছেন মুখ্যমন্ত্রী। আর এর ফলে কিছুটা হলেও স্বস্তি মন্দারমণির হোটেল ব্যবসায়ীদের মধ্যে। এ প্রসঙ্গে স্থানীয় বিধায়ক অখিল গিরি কি বলেছেন শুনে নিন।
সেই নিয়ে রীতিমতো পর্যটক সিজনের আগেই দেখা যাচ্ছে এই ধরনের হোটেলগুলোকে ভেঙে ফেলার নির্দেশ দিল গ্রিন ট্রাইব্যুনাল, কি বলবেন?
হ্যাঁ, আগে অনেক আগে থেকে গ্রিন ট্রাইব্যুনালের একটা অর্ডার ছিল যে যারা পরিবেশ দূষণ করছে বা সিআরজেটের আন্ডারের মধ্যে যারা নিয়মকানুন না মেনে করেছে নির্মাণ, সেই নির্মাণটা ভেঙে ফেলতে হবে। ইতিমধ্যেই এক বছর আগে কিছু হোটেলও ভাঙা হয়েছিল অরকবনিয়ার মৌজায়, যারা নিয়ম না মেনে করেছে। কেউ কেউ দোকানও করেছিল, কেউ কেউ নির্মাণও করেছিল, যেটা অনেক সময় রাজ্য সরকার জায়গার উপরেই ঘরে হোমস্টে, যারা পর্যটকরা হোমে থাকতে পারে তার জন্যে অনুদানও দিয়েছিল, সেই ঘরগুলো ভেঙে দেওয়া হয়েছে। ইতিমধ্যে 140খানা হোটেলে নোটিশ করা হয়েছে, জেলা শাসক মহাশয় নোটিশ করেছেন এবং বিএলআরও থেকে একটা চিঠি দেওয়া হয়েছে, যে চিঠিতে কাগজপত্র দেখানোর কথা বলা হয়েছে। ইতিমধ্যে হোটেলিয়ার অ্যাসোসিয়েশন একটা হাইকোর্টে মামলা করেছেন, 20 তারিখ তার হিয়ারিং আছে।
সেই শুনানির পর হাইকোর্ট কি অর্ডার দেয়, তা না হলে 20 তারিখের পরেই হোটেল ভাঙা শুরু হবে।
সেক্ষেত্রে এই নভেম্বর ডিসেম্বর মাস, সামনে জানুয়ারি নতুন বছর আছে, 25শে ডিসেম্বর আছে, ফলে এই যে পর্যটক একটা মরশুম, তার আগে এই ধরনের একটা নির্দেশ পর্যটক শিল্পে একটা বড় ধাক্কা হতে চলেছে কি?
হ্যাঁ, এটা একটা হতে পারে যে এখন তো একটা এই সময়ে পর্যটকরা শীতকালে একটু সমুদ্রের ধারে বেড়াতে আসেন, তাতে মন্দারমনিতে যে পর্যটকরা যারা আসতেন তাদের ক্ষেত্রে অনেকটা অসুবিধে হবে এবং যারা হোটেলের ব্যবসা করতেন বা পর্যটকদের থাকার জন্য ব্যবস্থা করতেন সেক্ষেত্রে অনেকটা অসুবিধার সম্মুখীন হতেই হবে। কিন্তু যেহেতু গ্রিন ট্রাইব্যুনালের আদালতের একটা অর্ডার আছে, ট্রাইব্যুনালের অর্ডার তো কার্যকরী করতেই হবে রাজ্য সরকারকে।
মন্দারমনি হোটেল প্রায় 140টি হোটেলকে আজকে ভেঙে ফেলার নির্দেশ দেওয়া হয়েছে 20 তারিখের মধ্যে। আপনি এর সঙ্গে দায়িত্বে রয়েছেন, ব্যাপারটা কীভাবে দেখছেন আপনারা?
ব্যাপারটাকে দেখুন, এটা খুব দুর্ভাগ্যজনক ঘটনা। আমরা যেহেতু এই নোটিশটা আমরা পেয়েছি, আমরা প্রশাসনকে অনুরোধ করব যাতে মন্দারমনি একটা ট্যুরিজম একটা বড় জায়গা, এখানে বহু লোকের কর্মসংস্থানের ব্যাপার আছে, সেই সঙ্গে মন্দারমনি একটা পশ্চিমবঙ্গের মানচিত্রে তথা ভারতবর্ষের মানচিত্রে একটা পর্যটন হিসাবে একটা বড় জায়গা দখল করে আছে। সেই সূত্রে আমি বলবো, প্রশাসনকে অনুরোধ করব যাতে রাজ্য সরকার এবং প্রশাসন এরা উভয় পক্ষ, আমরা অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমরা অনুরোধ জানাবো যাতে এটাকে বিবেচনা করে দেখা যায়।
2022 সালে এরকম একটা নোটিশও আপনাদের দেওয়া হয়েছিল, পরে সেটা আবার স্তব্ধ হয়ে যায়। আবার এই ধরনের নোটিশ, এটাকে কীভাবে দেখছেন আপনি?
হ্যাঁ, 2022 সাল থেকে যেটা এই অর্ডারটা আছে, আমরা বারবারই বলেছি যে সিআরজেডের যেটা ব্যাপারটা আছে সেটাকে আমরা বারবারই আবেদন করছি যে সিআরজেড কোথা থেকে সেটা যদি একটা মানে রূপরেখা তৈরি করা দেওয়া যেত, তাহলে হয়তো আজকে এই আমাদের এই দিনটা দেখা যেত না।
ডিমার্কেশন
তো আমরা দীর্ঘদিন ধরে আমরা সব প্রশাসন এবং সব দপ্তরকে আমরা অনুরোধ করছি যাতে মন্দারমনি এত সুন্দর জায়গা, এই জায়গাটাকে, এই ট্যুরিজম ব্যবসাটাকে যাতে বাঁচিয়ে রাখা যায়, তার যদি আইনি কিছু সহায়তা করতে হয়, আমি রাজ্য সরকার তথা আমি যারা এই এনজিটিআর থেকে শুরু করে পরিবেশ দপ্তর থেকে শুরু করে যারা এর সঙ্গে যুক্ত আছেন আইনি প্রক্রিয়ায়, তাদের কাছে অনুরোধ করব যাতে আগামী দিনে মন্দারমনি ভবিষ্যৎকে চিন্তা করে ডিমার্কেশন কিংবা রাস্তাঘাট যেগুলো আছে সেগুলোর দিকে নজর দিলে, আর এটাকে পুনরায় আইনটাকে যাতে আমরা এই হোটেলগুলো ধ্বংসের দিকে না গিয়ে একে কীভাবে বাঁচানো যায় সেই অনুরোধটা প্রশাসনের কাছে রাখব।
এই মুহূর্তে এটা হলে কতটা ক্ষতির সম্মুখীন হতে হবে আপনাদের?
ক্ষতি বলতে আপনি দেখুন, পুরো কালিন্দী অঞ্চলটা অর্থনৈতিক অবস্থা একদম ভেঙে পড়বে। আজকে দেখুন গোটা রাজ্য জুড়ে যেখানে কর্মসংস্থানের একটা ব্যাপার খুব আমরা বাজে জায়গায় দেখছি, আমাদের দেশের ছেলেরা বাইরে গিয়ে বিদেশে গিয়ে কেরালা, চেন্নাই এইসব জায়গায় কাজ করছে।
কতজন কর্মী?
আজকে মন্দারমণিতে অন্তত 1 লক্ষ লোকের কর্মসংস্থানের ব্যাপার আছে। সেই জায়গায় যদি আজকে হোটেলগুলো ভেঙে যায়, হোটেলই যদি না থাকে, সেখানে রাস্তাঘাট, লাইট এসব নিয়ে আর কী হবে? সেই জায়গাটা ভবিষ্যতের দিকে লক্ষ্য রেখে অনেক কালিন্দী অঞ্চলটা টোটালটাই অর্থনৈতিকভাবে আমরা বিপর্যস্ত হয়ে যাব।
আপনার কোনো আইনি লড়াই লড়বেন বর্তমানে?
আইনি লড়াই তো আমরা কোর্টে গেছি, কোর্টে দ্বারস্থ হয়েছি। কোর্টে দ্বারস্থ হওয়ার পরেও আমি অনুরোধ করব জেলা প্রশাসনকে এবং যারা দায়িত্বে আছেন, অনুরোধ করব যে আপনার এই জিনিসটাকে বিবেচনার মাধ্যমে আপনারা একটু দেখুন।
নাম আর ডেজিগনেশন।
নাম মুস্তাক আলী খান, আমি মন্দারমণি হোটেল অ্যাসোসিয়েশনের সেক্রেটারি।
মন্দারমণি হোটেল ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের ভাইস চেয়ারম্যান দেবরাজ দাস ক্ষোভের সুরে জানালেন, হঠাৎ এই ধরনের সিদ্ধান্ত নিলে হাজার হাজার মানুষের রুজি রুটিতে টান পড়বেই। জাতীয় পরিবেশ আদালতের সিদ্ধান্ত শুনে নড়ে চড়ে বসেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মঙ্গলবার স্থানীয় বিধায়ক অখিল গিরির কাছ থেকে হোটেলগুলির তালিকা এবং গোটা ঘটনা জানার পরেই ক্ষুব্ধ হন মুখ্যমন্ত্রী। এই ঘটনা রাজ্য প্রশাসন জানতই না, তাই রাজ্য সরকার এই হোটেল ভাঙবে না বলে জানিয়েছেন তিনি। পাশাপাশি প্রয়োজনে এই সমস্ত হোটেলগুলির মালিকদের নিয়ে রাজ্য প্রশাসন বৈঠক করবে। সেই বৈঠকে সমস্যা সমাধানের চেষ্টা করা হবে। ইতিমধ্যে মুখ্যমন্ত্রীর নির্দেশের আগেই ফের আদালতের শরণাপন্ন হয়েছেন হোটেল ব্যবসায়ীদের একাংশ। আদালতের নির্দেশ বিবেচনার জন্য কলকাতা হাইকোর্টে আবেদন জানিয়েছেন এক হোটেলের মালিক দেবদুলাল দাস মহাপাত্র। Dainik Sambad Online, মন্দারমণি, পূর্ব মেদিনীপুর।